স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণ ঠেকাতে শক্ত অবস্থান নেয়নি সরকার। ব্যবসায়ীদের তীব্র আপত্তিকে পাশ কাটিয়ে জাতিসংঘে পাঠানো হয়েছে অবস্থানপত্র। প্রতিবেদনে অর্থনৈতিক চ্যালেঞ্জ তুলে ধরা হলেও উত্তরণ পেছানোর বিষয়ে স্পষ্ট করেনি সরকার। উদ্যোক্তারা বলছেন, সব পক্ষ থেকে আপত্তি তোলার পরও সরকারের নিষ্ক্রিয়তা দুঃখজনক। বিশ্লেষকদের ধারণা, সংকট তুলে ধরে সময় চাইলে পাওয়া সম্ভব, কারণ অতীতে এমন নজির রয়েছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Bank খাতে খেলাপি ঋণ এখন প্রায় 6.5 লাখ কোটি টাকা। গভর্নর জানিয়েছেন, শৃঙ্খলা ফিরতে সময় লাগবে অন্তত 5 থেকে 10 বছর। গেল কয়েক মাস ধরেই কমছে রপ্তানি আয়। বৈশ্বিক বাজারে পণ্যের চাহিদা কমায় মিলছে না সুবিধা। বন্ধ হচ্ছে গার্মেন্টস কারখানা, আসছে না নতুন বিনিয়োগ। কবে নাগাদ স্বস্তি ফিরবে তাও বলা কঠিন। অর্থনীতি টালমাটাল এমন অবস্থায় অস্বস্তি বাড়াচ্ছে উন্নয়নশীল দেশে উত্তরণ ইস্যু। জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসি সিডিপির কাছে প্রতিবেদন পাঠিয়েছে সরকার। সেখানে গুরুত্ব পেয়েছে তিন মানদণ্ডে উত্তীর্ণ হবার দিক: মাথাপিছু আয়, মানব সম্পদ উন্নয়ন এবং অর্থনৈতিক ভঙ্গুরতা। এই তিনটি সূচকেই আছে স্বস্তি। প্রশ্ন হচ্ছে, উত্তরণ পিছিয়ে দেবার ক্ষেত্রে সরকারের কি করণীয় ছিল?
ফেসিবাদী সরকার, স্বৈরাচার সরকার বিতাড়িত হওয়ার পরে তারা দায়িত্ব নিয়েছেন নতুন সরকার। সেই সরকারের একটা সময় দরকার যে এটা নতুন করে এটাকে যাচাই বাছাই করে রোডম্যাপ তৈরি করার জন্য একটা সময় চাওয়ার সুযোগ ছিল এবং এটা যৌক্তিক ছিল এই চাওয়াটা। কিন্তু ওনারা এটা চাইলেন না কেন, এটা আমাদের কাছে কোনোভাবেই বোধগম্য নয়।
প্রতিবেদনে বলা হয়, স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণকে অর্থনৈতিক কাঠামো এবং নীতি কাঠামো রূপান্তরের একটি গুরুত্বপূর্ণ সুযোগ হিসেবে দেখা উচিত। সরকার মনে করে এর মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধির সম্ভাবনা বৃদ্ধি পাবে। ব্যবসায়ীদের অভিযোগ, এলডিসির কথা বলে তিনটি সুবিধা এরই মধ্যে বন্ধ করেছে সরকার।
ইনসেন্টিভ বন্ধ করছে, তারপরে ইডিএফ ফ্যাসিলিটি বন্ধ করেছে, তারপরে 5,000 কোটি টাকার যে 5% ইন্টারেস্টে প্রি শিপমেন্ট ক্রেডিট স্কিম ছিল, যেটা আমরা পিসি হিসেবে ব্যবহার করতাম, সেটা বন্ধ করেছে এই বছর এপ্রিল থেকে। তো এগুলি তো আগে থেকে বন্ধ করে দিচ্ছে। আমি তো এলডিসি গ্রাজুয়েট এখনো হই নাই।
এক বছরে 11টি সংস্কার কমিশন গঠন করার কথাও প্রতিবেদনে তুলে ধরেছে সরকার। টেকসই অর্থনীতির স্বার্থে বিভিন্ন খাতে করণীয় নির্ধারণও করা হয়।
দীর্ঘ সময় ধরে যে আমরা যে একটা টেকসই অর্জন করেছিলাম সেটা এখন কিছুটা দুর্বল হয়েছে। যারা দেশ পরিচালনা করবেন তাদের এটা নিয়ে চিন্তা করে দেখা উচিত যে আসলে আমাদের এই যে গ্রাজুয়েশন যে প্রসেসটা, এই প্রসেসটা আগামী দিনগুলোতে আমরা টেকসইভাবে ধরে রাখতে পারবো কিনা।
এর মধ্যে ঢাকা সফরে আসে জাতিসংঘের সিডিপির একটি প্রতিনিধি দল। বিজিএমই এর সঙ্গে হয় তাদের বৈঠক। জাতিসংঘের নীতি নির্ধারকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে অংশ নিয়েছে অর্থ মন্ত্রণালয়। Rimon Rahman, Jamuna news, Dhaka.